নমস্কার বন্ধুরা, বর্তমান খবর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আবারও কিন্তু শক্তি বাড়ালো অতি গভীর নিম্নচাপ, যার জেরে কিন্তু বায়ুর ঝাপটা থাকতে পারে প্রায় পঁচানব্বই কিলোমিটার। অবশেষে কিন্তু আবারও ঘূর্ণিঝড়ের সম্ভাবনা উঠে আসলো। তবে ঘূর্ণিঝড়ের কতটা প্রভাব থাকছে আমাদের দক্ষিণবঙ্গে এই শক্তি বাড়ার ফলে, কিছু কিছু জায়গায় কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা বেড়েছে। তো কোন কোন জায়গায় বেড়েছে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। এবং এই ঘূর্ণিঝড়ের দিক পরিবর্তন হওয়ার ফলে আমাদের সঠিক কোন জায়গায় ল্যান্ডফল হতে চলেছে ভারতবর্ষের তা কিন্তু তুলে ধরবো এই ভিডিওতে। এবং আমাদের ভারতীয় মৌসম ভবন কি জানাচ্ছে এই ঘূর্ণিঝড়ের ব্যাপারে তা কিন্তু তুলে ধরবো আমরা এই ভিডিওতে। প্রতিনিয়ত যেমন মৌসম ভবনের আপডেট আমরা তুলে ধরে থাকি, তেমনই কিন্তু এই ভিডিওতে তুলে ধরবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভারতীয় মৌসম ভবনের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে বর্তমানে এই অতি গভীর নিম্নচাপটি রয়েছে কিন্তু দুশো ষাট কিলোমিটার উত্তর পূর্ব ত্রিনকোমালি থেকে দূরে, তিনশো দশ কিলোমিটার পূর্ব দিক নাগাপাত্তনম থেকে দূরে, তিনশো ষাট কিলোমিটার দক্ষিণ পূর্ব ও পূর্ব দিক পুদুচেরি থেকে দূরে এবং চারশো কিলোমিটার কিন্তু দক্ষিণ পূর্ব দিক চেন্নাই থেকে দূরে রয়েছে। এবং এটা কিন্তু আরও উত্তর পশ্চিম দিক বরাবর অগ্রসর হবে এবং উত্তর তামিলনাড়ুর পুদুচেরির উপকূলবর্তী অঞ্চল এবং কারাইকাল এবং মহাবালিপুরাম এই জায়গাগুলির পার্শ্ববর্তী অঞ্চল পুদুচেরিতে দুপুরবেলার দিকে তিরিশে সেপ্টেম্বর ল্যান্ডফল হওয়ার সম্ভাবনা থাকছে। তবে এটা কিন্তু ডিপ ডিপ্রেশন অতি গভীর নিম্নচাপ রূপে ল্যান্ডফল হতে পারে। তবে এইখানে কিন্তু মৌসম ভবন যে আপডেটটা দিয়েছে তার থেকে কিন্তু উইন্ডির আপডেটে কিছুটা পরিবর্তন থাকতে পারে, কারণ উইন্ডির আপডেটে কিন্তু একটু পরিবর্তন রয়েছে। তা কী পরিবর্তন থাকছে সেটা আমরা পরে দেখাবো। তবে এখানে যেটা বলছে ডিপ ডিপ্রেশন হিসেবে থাকবে এবং পঞ্চান্ন থেকে পঁচাত্তর কিলোমিটার অবধি কিন্তু সর্বোচ্চ গাস্টিং থাকতে পারে এর। তো এখানে যেটা পাওয়া যাচ্ছে, এখানে দেখা যাচ্ছে যে তিরিশ তারিখ অবধি কিন্তু এটি ডিপ্রেশন রূপে থাকছে। তবে এখানে কিন্তু তিরিশ তারিখ রাত্রির বারোটার দিকে কিন্তু ডিপ ডিপ্রেশন রূপে থাকছে, তারপরে গিয়ে কিন্তু তিরিশ তারিখ দুপুর বারোটার দিকে গিয়ে এটি ডিপ্রেশনে পরিণত হচ্ছে, অর্থাৎ গভীর নিম্নচাপে পরিণত হচ্ছে। তো এইখানে কিন্তু আর তেমন কিছু বলা হয়নি। তো চলে আসবো আমরা মৌসম ভবনের ডেলি ফোরকাস্ট বুলেটিনে, দেখে নেব ওখানে কি বলা হয়েছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি মৌসম ভবনের ডেলি ফোরকাস্ট বুলেটিনে। তো এখানে কিন্তু একটু আগে যেটা বললাম সেটাই কিন্তু বলা হয়েছে। এখানে কিন্তু বর্তমানে ডিপ ডিপ্রেশনটি যেখানে দুশো ষাট কিলোমিটার তিনকোমালি থেকে দূরে রয়েছে, তিনশো দশ কিলোমিটার নাগাপত্তনম থেকে দূরে রয়েছে, তিনশো ষাট কিলোমিটার পুদুচেরি থেকে দূরে রয়েছে, চারশো কিলোমিটার চেন্নাই থেকে দূরে রয়েছে এবং এটা কিন্তু ডিপ ডিপ্রেশন রূপেই কিন্তু স্থলভাগে প্রবেশ করবে। এবং এখানে বলা হচ্ছে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে। তবে এখানে কিন্তু এই পরিবর্তনের ফলে কিন্তু এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে আজ, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এখানে কিন্তু বলা হচ্ছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে আজ ও আগামীকাল কিন্তু বিভিন্ন জায়গাতে, যেটা তামিলনাড়ু, পুদুচেরি এইসব জায়গাগুলিতে কিন্তু থাকার সম্ভাবনা থাকবে। এবং তার সাথে অন্ধ্রপ্রদেশ, ইয়ানাম, রায়ালসীমাতে উনত্রিশ তারিখ অর্থাৎ আজ কিন্তু থাকবে ভারী বৃষ্টি। এবং এখানে কিন্তু আরও বিভিন্ন জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকতে পারে, যেটা তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকালে এক ডিসেম্বর থাকার সম্ভাবনা থাকবে এবং ভারী বৃষ্টি সব থাকার সম্ভাবনা থাকবে, যেটা কেরালা, মাহেতে দু ডিসেম্বর থাকবে এবং দক্ষিণ কর্ণাটকাতে উনত্রিশ তারিখ অর্থাৎ আজ এবং তারই সাথে কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে তিরিশ তারিখ অর্থাৎ আগামীকাল এবং লাক্ষাদ্বীপে দু তারিখ থেকে তিন তারিখ থাকবে। এবং এরই সাথে কিন্তু ঘন কুয়াশা থাকবে, যেটা কিন্তু সকালবেলার দিকটাতে থাকবে এবং রাত্রিবেলার দিকটাতে থাকবে, যেটা বর্তমানে বলা হয়েছে পাঞ্জাব, হরিয়ানা এবং হিমাচল প্রদেশ, তারই সাথে চণ্ডীগড় এইসব জায়গাগুলিতে কিন্তু থাকার সম্ভাবনা থাকবে। এবং এখানে উনত্রিশ, তিরিশ, একত্রিশ তারিখের দিকে বলা হয়েছে মেনলি পরিষ্কার আকাশ থাকবে এবং তার সাথে বায়ুর বায়ু থাকবে ভেরিয়েবল ডিরেকশন থেকে বায়ু প্রবাহ থাকবে এবং তার সাথে কিন্তু হালকা ধোঁয়াশা কুয়াশা কিন্তু রাত্রিবেলার দিকটাতে, সকালবেলার দিকটাতে, সন্ধ্যাবেলার দিকটাতে লক্ষ্য করা যাবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। তো আমরা চলে আসবো আমাদের আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে, দেখে নেবো কী আপডেটে পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে আজ শুষ্ক আবহাওয়া থাকবে, আগামীকাল শুষ্ক আবহাওয়া থাকবে এবং কিছু জেলায় কিন্তু বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু আগামীকাল থাকার সম্ভাবনা থাকছে। তো এখানে যেটা আমরা পাচ্ছি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এই তিন জেলার উপর কিন্তু বৃষ্টি থাকার সম্ভাবনা থাকছে, যেটা কিন্তু বলা হচ্ছে হালকা থেকে হালকা বৃষ্টি থাকতে পারে, যেটা কিন্তু এক থেকে দু জায়গায় থাকবে। এবং পরশুদিন থাকবে বৃষ্টি, যেটা কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুর এই দুই জেলার মধ্যে। তারপরে কিন্তু আবারও শুষ্ক আবহাওয়া থাকবে এবং এখানে কিন্তু কিছু কিছু জেলায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা কিন্তু দেখা যেতে পারে, যেটা কিন্তু সকালবেলার দিকটাতে লক্ষ্য করা যেতে পারে, যেটা কিন্তু পশ্চিম মেদিনীপুর এবং তারই সাথে কিন্তু পুরুলিয়া এবং এপাশে বাঁকুড়া এবং তারই সাথে কিন্তু পশ্চিম বর্ধমান এবং এপাশে কিন্তু বীরভূম এই জায়গাগুলিতে কিন্তু লক্ষ্য করা যেতে পারে, যেটা কিন্তু আজ ও আগামীকাল লক্ষ্য করা যাবে। এবং আর কিন্তু তেমন কিছু বলা হয়নি মৌসম ভবনের তরফ থেকে এবং তেমন কোনো বিশেষ সতর্কবার্তা দেওয়া হয়নি। এবং এখানে কিন্তু আলিপুরের তরফ থেকে তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট দেওয়া হয়েছে তাতে কিন্তু বলা হয়েছে রাত্রিরের তাপমাত্রা কিন্তু দু থেকে তিন ডিগ্রি বাড়বে, যেটা কিন্তু আগামী দুদিনের মধ্যে হবে। এবং তারপরে কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে থাকছে না। তবে আগামী দশ দিনের মধ্যে কিন্তু তাপমাত্রা প্রায় পনেরো ডিগ্রিতে নেমে আসবে। তো তাপমাত্রা কি হেরফের থাকবে সেটা কিন্তু আমরা তুলে ধরবো। তবে চলে আসবো আমরা উইন্ডি উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেব কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ইসিএমডব্লিউ মডেল বায়ুর ঝাপটা মোড়ে। তো যেটা আমরা পাচ্ছি এখানে আজ কিন্তু ঘূর্ণাবর্তটি অতি গভীর নিম্নচাপে রয়েছে। তবে এখানে যে পরিবর্তনটা ঘটেছে, আমরা যদি ক্রমশ আগামীকাল যাই তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ক্রমশ শক্তি কিন্তু বাড়াচ্ছে, যত উপকূলের কাছে যাচ্ছে তত কিন্তু শক্তি বাড়াচ্ছে এবং সর্বোচ্চ গাস্টিং কিন্তু আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু জায়গায় একানব্বই কিলোমিটার এবং কিছু কিছু জায়গায় কিন্তু একদম শেষ মুহূর্তে গিয়ে পঁচানব্বই কিলোমিটার অবধি কিন্তু পৌঁছাচ্ছে, যেটা আমরা বর্তমানে উইন্ডির আপডেটে পাচ্ছি। দেখুন কিছু কিছু জায়গায় কিন্তু পঁচানব্বই কিলোমিটার পৌঁছে যাচ্ছে, ছিয়ানব্বই কিলোমিটার অবধি পৌঁছে যাচ্ছে এবং স্থলভাগে কিন্তু এর বায়ুর ঝাপটা থাকছে পঁচাত্তর থেকে ছিয়াত্তর সাতাত্তর কিলোমিটার প্রতি ঘন্টা। তবে এই আপডেটে যদি আরেকটু পরিবর্তন ঘটে তাহলেই কিন্তু এটির বড় আপডেট আসতে পারে, কারণ এই ঘূর্ণিঝড়ে কিন্তু নামকরণও হতে পারে। এখনও অবধি কিন্তু তেমন কোনো নামকরণ করা হয়নি, কারণ এটি কিন্তু বলা হচ্ছে অতি গভীর নিম্নচাপ রূপে আসছে। তবে এইখানে যে পরিবর্তন বর্তমানে পাওয়া যাচ্ছে, তবে যদি এই অনুযায়ী চলতে থাকে তাহলে কিন্তু আবার নতুন করে আপডেট আসবে মৌসম ভবনে, তাতে কিন্তু নতুন করে এই ঘূর্ণিঝড়ের নামকরণ করা হবে এবং তারই সাথে বিভিন্ন আপডেট দেওয়া হবে যে কোথায় কতটা বৃষ্টি হতে পারে। এবং এখানে যেটা আমরা পাচ্ছি ভারী পরিমাণে বৃষ্টি কিন্তু থাকছে, যেটা কিন্তু বর্তমানে পাওয়া যাচ্ছে এবং এই আপডেটের ফলে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিন্তু অনেক জায়গায় বেড়েছে। তো বর্তমানে যেটা আমরা পাচ্ছি এখানে কিন্তু চেন্নাই এবং তামিলনাড়ু, পুদুচেরি, কারাইকাল এবং আরও বিভিন্ন যেসব জায়গাগুলি থাকছে, তাঞ্জাভুর, এইসব জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে। তবে তাঞ্জাভুর এবং নাগাপত্তনম এই সাইডগুলিতে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে, কারণ গত বিগত দু তিন দিন কিন্তু এইসব জায়গাগুলিতে বৃষ্টি হয়ে গেছে এবং যার জেরে কিন্তু আমরা এইসব জায়গাগুলিতে কিন্তু তেমন আপডেট পাচ্ছি না, কারণ এখানে কিন্তু দেখা যাচ্ছে প্রায় পঁচানব্বই থেকে ছিয়ানব্বই মিলিমিটার বৃষ্টি আগামী দশ দিনের মধ্যে হতে পারে। তবে এখানে যেটা আমরা পাচ্ছি পুদুচেরি, চেন্নাই এবং তিরুপতি, নেলোর এইসব জায়গাগুলিতে কিন্তু মোটামুটি আড়াইশো থেকে তিনশো মিলিমিটারের কাছাকাছি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু বিশাখাপত্তনম সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবার কিন্তু গতকালের তুলনায় বৃষ্টির পরিমাণ বেড়েছে, প্রায় কিন্তু নব্বই থেকে একশো মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে, অনেকটা জায়গা জুড়ে থাকছে। এবং এপাশে ভুবনেশ্বর, উড়িষ্যার সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে কিছুটা। তবে এপাশে দক্ষিণবঙ্গের দিকে আমরা যেটা পাচ্ছি প্রায় কিন্তু দেখা যাচ্ছে এবার অনেকটা জায়গা জুড়ে কিন্তু বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেটা কিন্তু বিশেষভাবে এপাশে পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং এপাশে কিন্তু আমরা যেটা পাচ্ছি নামখানা অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনা এবং এপাশে উত্তর চব্বিশ পরগনা, কলকাতা এবং তার সাথে হাওড়া, এই জেলাগুলির মধ্যে কিন্তু বৃষ্টির সম্ভাবনা উঠে আসছে, যেটা কিন্তু বর্তমানে পাচ্ছি আজ উইন্ডির আপডেটে। এবং প্রায় আমরা যদি এই পাশে জেলাভিত্তিকভাবে বলি তাহলে হাওড়া সাইডে কিন্তু মোটামুটি তিরিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকবে, কলকাতা সাইডে তিরিশ থেকে পঞ্চাশ মিলিমিটার বৃষ্টি থাকবে এবং এপাশে উত্তর চব্বিশ পরগনার দিকে দশ থেকে কুড়ি মিলিমিটার বৃষ্টি থাকবে, দক্ষিণ চব্বিশ পরগনার দিকে কিছু কিছু জায়গায় তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার, কিছু কিছু জায়গায় পঞ্চাশ থেকে ষাট মিলিমিটার বৃষ্টি থাকবে। এবং এপাশে পূর্ব পশ্চিম মেদিনীপুর সাইডে কিন্তু দেখা যাচ্ছে প্রায় আশি থেকে একশো মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকবে। তবে দীঘার সাইডে বৃষ্টির পরিমাণটা একটু কম থাকবে, যেটা বর্তমানে পাওয়া যাচ্ছে।
এবং এপাশে বাংলাদেশের সাইডে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের সাইডে কিন্তু বৃষ্টির পরিমাণ কমেছে এবং এপাশে কিন্তু পাথরঘাটা, কলাপাড়া এই সাইডগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় তিরিশ থেকে চল্লিশ মিলিমিটার বৃষ্টি থাকছে। এবং এপাশে সুন্দরবন যেই জায়গাটা থাকছে বাংলাদেশের সুন্দরবন লাগোয়া সেই জায়গাগুলিতে কিন্তু দেখা যাচ্ছে প্রায় আশি থেকে নব্বই মিলিমিটার বৃষ্টি থাকার সম্ভাবনা কিন্তু থাকছে এবং অন্যান্য জায়গাগুলিতে কিন্তু তেমন কোনো বিশেষ বৃষ্টির সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। তবে আপডেটে পরিবর্তন ঘটতে পারে, কারণ ঘূর্ণাবর্ত কিন্তু যে কোনো মুহূর্তে দিক পরিবর্তন করতে পারে। তবে এখানে যদি আমরা তাপমাত্রার ওপর নজর রাখি তাহলে কিন্তু আমরা পাচ্ছি এখানে তাপমাত্রার যেই প্রভাবটা থাকছে বর্তমানে, আজ যদি সর্বোচ্চ তাপমাত্রা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে সর্বোচ্চ তাপমাত্রা কিন্তু উনত্রিশ ডিগ্রি থাকছে এবং সর্বনিম্ন তাপমাত্রা যদি দেখি তাহলে কিন্তু সর্বনিম্ন তাপমাত্রা বাইশ ডিগ্রিতে লক্ষ্য করা যাচ্ছে। তবে আগামী দশ দিনে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে আগামী দশ দিনের মধ্যে কিন্তু তাপমাত্রা নেমে আসছে পনেরো ডিগ্রিতে, কোনো কোনো জায়গায় তেরো চোদ্দো থাকবে, কোনো কোনো জায়গায় দশ এগারোও কিন্তু থাকতে পারে, যেটা আমরা বর্তমানে পাচ্ছি উইন্ডের আপডেটে। এবং এরই সাথে শিশিরের পরিমাণ কিন্তু বহু জায়গায় বেড়েছে, যেটা বর্তমানে উইন্ডের আপডেটে পাওয়া যাচ্ছে। এবং এপাশে বাংলাদেশের কিন্তু তেরো থেকে বারো ডিগ্রি তাপমাত্রা, কোনো কোনো জায়গায় দশ এগারো ডিগ্রি তাপমাত্রা কিন্তু থাকবে, যেটা সর্বনিম্ন থাকবে। এবং শিশিরের পরিমাণ কিন্তু তুলনামূলকভাবে আমাদের পশ্চিমবঙ্গের তুলনায় কিন্তু কিছু কিছু জায়গায় বেশি থাকবে। এবং এপাশে উত্তরবঙ্গের দিকে যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে প্রায় চোদ্দো ডিগ্রিতে তাপমাত্রা থাকবে শিলিগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এবং দার্জিলিংয়ে কিন্তু আট ডিগ্রিতে থাকবে। এবং এর সাথে যদি আমরা সর্বোচ্চ তাপমাত্রা দেখি তাহলে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা চব্বিশ ডিগ্রি পঁচিশ ডিগ্রি থাকছে, যেটা বাংলাদেশ আমাদের দক্ষিণবঙ্গের কাছাকাছিতে থাকছে। অর্থাৎ বর্তমানের তুলনায় কিন্তু প্রায় চার থেকে পাঁচ ডিগ্রি তাপমাত্রা নেমে আসার সম্ভাবনা থাকছে। এবং এরই সাথে যেটা আমরা পাচ্ছি এখানে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু উঠে আসছে আমাদের দক্ষিণ ভারতবর্ষের উপকূলবর্তী অঞ্চলগুলিতে। এবং এরপরে যেই ঘূর্ণাবর্তটি থাকার সম্ভাবনা থাকছে সেটিতে কতটা পরিবর্তন থাকছে তো আমরা দেখব। সর্বপ্রথম এইখানে যেই ঘূর্ণাবর্তটি বর্তমানে রয়েছে, অতিগভীর নিম্নচাপটি রয়েছে, সেটি কিন্তু ক্রমশ আমাদের ভারতবর্ষ ক্রস করে কিন্তু আস্তে আস্তে সোমালিয়াতে চলে যাবে এবং এটি কিন্তু নিম্নচাপ রূপেই সোমালিয়াতে বৃষ্টিপাত ঘটাবে। এবং তারপরে এটি চলে যাওয়ার পর যে নতুন করে নিম্নচাপের সম্ভাবনা ছিল তো সেটার কি পরিস্থিতি থাকছে, তো আমরা এখানে যেটা পাচ্ছি তেমনভাবে কিন্তু একটি ঘূর্ণাবর্ত থাকলেও যেটা আমরা দেখতে পাচ্ছি ক্রমশ কিন্তু তেমনভাবে বৃষ্টিপাত ঘটানোর সম্ভাবনা কিন্তু বর্তমানে রাখছে না। এটি কিন্তু ক্রমশ আস্তে আস্তে শ্রীলঙ্কার সাইডে চলে আসছে। গতকাল কিন্তু আমরা দেখেছিলাম এ পাশে তামিলনাড়ুর সাইডে ছিল, তো আর কিন্তু তেমন কোনো বিশেষ বড় পরিবর্তন কিন্তু পাওয়া যাচ্ছে না। এবং এপাশে পশ্চিমী ঝঞ্ঝারও কিন্তু তেমন কোনো সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে না বর্তমানে। তো এরপরে যদি কোনো আপডেট আসে তা কিন্তু আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।